আমাদের dental পরীক্ষা কিন্তু একদম সামনে চলে আসলো, কিন্তু আমরা জিকে নিয়ে অনেক বেশি টেনশন। কেননা আমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছি আমরা দেখেছি যে জিকের মধ্যে বেশ কিছু প্রশ্ন কিন্তু আনকমন ছিল। এখন আমরা চিন্তা পড়ে গেলাম যে আসলে ডেন্টালের জন্য আমাদের জিকের কীভাবে পড়া উচিত, জিকের কোন টপিকগুলো বারবার পড়া উচিত। আজকের এই ভিডিওতে ভাই তোমাদেরকে জাস্ট 5টা টপিক বলবো, যে 5টা টপিক পড়ে তুমি কিন্তু dental জিকে 10-এ 10 পেয়ে যাবা ইনশাল্লাহ। আমরা একদম ডিটেলস তোমাদেরকে প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে বলার চেষ্টা করবো, প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দিব। জাস্ট তুমি ভাইয়ের ভিডিও ফলো করো। আর তোমরা যারা ভাইয়ের চ্যানেলটা নতুন, এরকম suggestion ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। তো চলো কথা না বাড়িয়ে ভাইয়া শুরু করে দিই আমাদের ডেন্টালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট 5টা টপিক। প্রথমে আমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ। অনেকে কোশ্চেন করে ভাইয়া মুক্তিযুদ্ধ পড়তে হবে কিনা, মুক্তিযুদ্ধ লাগবে কিনা? ভাইয়া মুক্তিযুদ্ধ লাগবে, সরকার যে সরকার আসুক না কেন মুক্তিযুদ্ধ তো কোনো চেঞ্জ নাই, মুক্তিযুদ্ধ আজীবনে থাকবে। সো মুক্তিযুদ্ধ অবশ্যই অবশ্যই পড়তে হবে। আমাদের 1 নম্বর টপিক হচ্ছে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের আগের ঘটনা। মুক্তিযুদ্ধের আগেও কিন্তু বেশ কিছু আমাদের ইম্পর্টেন্ট ঘটনা রয়েছে যেগুলো আমাদের পরীক্ষা আসতে পারে ডেন্টালে। সো আমরা 1 নম্বরে রেখেছি মুক্তিযুদ্ধ প্লাস এর আগের ঘটনাগুলো। ভাইয়া একটু পরে এর ভিতর থেকে কী কী পড়তে হবে সেটা কিন্তু তোমাদেরকে বলে দিব, বুঝে দিব। এরপর আসো, এরপর আমাদের 2 নম্বরে যে টপিকটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস ও বিভিন্ন শাসন, খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং 3 নম্বরে ইম্পর্টেন্ট হচ্ছে বাংলাদেশ। অনেকে বুঝো না যে ভাইয়া বাংলাদেশ থেকে কী কী পড়তে হবে। অনেকে মনে করো ভাইয়া বাংলাদেশ থেকে হিউজ পড়াশোনা অনেক পড়তে হয়, না, স্পেসিফিকলি পড়লে হয়, তোমাকে বুঝতে হবে যে কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো ইম্পর্টেন্ট না। এরপর আসো, এরপর আমাদের লাগবে হচ্ছে সাম্প্রতিক বাংলাদেশ। সাম্প্রতিক বাংলাদেশ নিয়ে অনেকে প্যারা খাচ্ছ, মাত্র দুটো টপিক পড়লে সাম্প্রতিক বাংলাদেশ খতম। এরপর আমাদের আন্তর্জাতিক টপিকটা পড়তে হবে। আন্তর্জাতিক অনেকে মনে করো ভাইয়া আন্তর্জাতিক ভাই এবছর আসলো, এর আগে তো ভাইয়া কয়েক বছর ধরে এটা ছিল না, এখন ভাইয়া কেমনে কী করবো ভাইয়া, মেডিকেলে একবার ভাই ধরা খাইছি জিকেতে ভাই অনেকগুলো কোশ্চেন কম পাই না, এখন ভাই কেমনে কী করবো একটু ভাই বলেন। তোমাদের জন্য আজকে এই ভিডিও ভাই এখন যে 5টা টপিক বলছি এই 5টা টপিক কীভাবে পড়বা, এই 5টা টপিকের ভিতর থেকে কী কী পড়বা বা সব কিছু তোমাদেরকে বুঝিয়ে বলবো। তো আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি আমাদের মুক্তিযুদ্ধ দিয়ে। ভাইয়া মুক্তিযুদ্ধতে কী কী পড়তে হবে? সবচেয়ে আমাদের যেটা ইম্পর্টেন্ট, আমাদের মুক্তিযুদ্ধটা ঘটছে 1971 সালে। তাহলে আমাদের অবশ্যই জানতে হবে যে 1971 সালে গুরুত্বপূর্ণ দিনসমূহ, অর্থাৎ কোন তারিখে কোন ঘটনা ঘটেছিল, জাতীয় পতাকা উত্তোলন কবে হয়েছিল, এরকম টাইপসের, অপারেশন সার্চলাইট কবে হয়েছিল, হ্যাঁ তোমার এরকম জানতে হবে, বুদ্ধিজীবী দিবস কবে, এরকম টাইপসের 1971 সালে যতগুলো ইম্পর্টেন্ট দিন আছে প্রত্যেকটা দিন সম্পর্কে তোমার আইডি রাখতে হবে, কোন দিনে কী ঘটেছিল। এরপর তোমাকে জানতে হবে অপারেশন সার্চলাইট এবং স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, খুবই ইম্পর্টেন্ট। এরপর জানতে হবে স্বাধীনতা ঘোষণাপত্র। এরপরে আমাদেরকে জানতে হবে মুক্তিযুদ্ধের সেক্টর এবং সেক্টর কমান্ডারগণ। এই সেক্টর এবং সেক্টর কমান্ডারগণ থেকে প্রায় সবসময় কোশ্চেন আসে। যদিও মুক্তিযুদ্ধকে তারা মানে চিন্তা ভাবনা করে যে কোশ্চেন দিবে, তাহলে কিন্তু এখান থেকে এই যে সেক্টর, সেক্টর কমান্ডারগণ এবং হচ্ছে সম্মানসূচক খেতাব, এই যে বীরশ্রেষ্ঠ, বীর বিক্রম, বীরউত্তম, এই যে এইসব টাইপসের যে খেতাবগুলো আছে এগুলো থেকে কিন্তু কোশ্চেন আসে। হ্যাঁ, সো আমাদের এগুলো জানতে হবে, এগুলো আমাদের জানতে হবে। এরপর আমাদের জানতে হবে বাংলাদেশের স্বীকৃতি প্রদানকারী দেশ।
মুক্তিযুদ্ধের সময় এই যে বাংলাদেশকে তোমার কোন কোন দেশ স্বীকৃতি প্রদান করছিল তোমাকে জানতে হবে। এরপর জানতে হবে the concert for Bangladesh, খুবই খুবই ইম্পর্ট্যান্ট, যেটা আমাদের মুক্তিযুদ্ধের সময় অনেক বিরাট বড় ভূমিকা রাখছে। এরপর জানতে হবে মুক্তিযুদ্ধকালীন ডাক টিকিট ও স্বাধীন বাংলা ফুটবল দল। এরপরে লাস্ট দুটো টপিক বলবো, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধে যা কিছু প্রথম, মানে মুক্তিযুদ্ধে অনেক কিছু আছে, যা কিছু প্রথম সব কিছু তোমাকে পড়ে ফেলতে হবে। এরপরে মুক্তিযুদ্ধ রিলেটেড যে ইম্পর্টেন্ট গ্রন্থগুলা, চলচ্চিত্রগুলা, গান, স্থাপত্য, ভাস্কর্য, এগুলো পড়ে ফেলতে হবে। তাহলে ভাইয়া তোমাদের কিন্তু ভাইয়া বেশি টপিক বলে অল্প কিছু টপিক বলেছি ভাই, এই কটা টপিক পড়লেই কিন্তু তোমার মুক্তিযুদ্ধ এনাফ। ভাই সারাদিন বসে পড়া লাগে না, সারাক্ষণ একটা মোটা বই পড়া লাগে না, তোমাকে বুঝতে হবে, অ্যানালাইসিস করতে হবে, কোনগুলো লাগবে কোনগুলো লাগবে না। ভাই কথা বুঝতে পারছো কিনা? সে যে কটা কটা দিন আছে এই কটা দিন এগুলো পড়া বারবার revision দাও, ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। এরপরে আমরা যদি যাই মুক্তিযুদ্ধের আগের ঘটনা, আমরা মুক্তিযুদ্ধের আগের তিনটা ইম্পর্টেন্ট ঘটনা আছে যেখান থেকে কোশ্চেনের সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। যেমন একটা হচ্ছে যুক্তফ্রন্ট, একটা হচ্ছে 6 দফা আন্দোলন ও আগরতলা ষড়যন্ত্র মামলা, এবং আরেকটা হচ্ছে 69-এর গণ অভ্যুত্থান। তোমার এই তিনটা ঘটনা একটু ভালো করে পড়ো। বিশেষ করে তোমরা যে টপিকে পড়ো না কেন, বিগত বছরের মেডিকেল, dental, বিসিএস এর কোশ্চেনগুলো কোনোভাবে ভুল করো না, কোনোভাবে ভুল করো না। যদি পসিবল হয় ভার্সিটি কোশ্চেনগুলো একটু টুকটাক দেখে রাখো। কথা বুঝতে পারছো কিনা? এরপর আসো, আর বা তোমাদের জন্য একটা গুড নিউজ দিই, আমাদের কিন্তু একটা dental special guideline batch launch হয়েছে, যেটা ফি হচ্ছে মাত্র 199 টাকা, অনলি মাত্র 199 টাকা। এটা কিন্তু এই যে 20 তারিখ থেকে শুরু, এই যে তোমাদের আগামীকাল থেকে শুরু হচ্ছে। অর্থাৎ পরীক্ষার যে কটা দিন আছে এই কটা দিন ভাই guideline মধ্যে থাকবা, কখন কি পড়তে হবে না পড়তে হবে, একটা চ্যাপ্টারের কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট, কোন জায়গা বাদ দিবা, কোন জায়গা বেশি জোর দিয়ে পড়বা, এই জিনিসটা ভাই তোমাদেরকে বুঝিয়ে দিব। তারপর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ব্যাচের সবচেয়ে বড় সুবিধা যেটা তোমাকে কোনো প্ল্যাটফর্ম দিবে না, সেটা হচ্ছে পড়া দেওয়া ও নেওয়া। তোমাকে একটা রুটিন তৈরি করে তুমি সকাল থেকে বিকাল পর্যন্ত কী পড়বা, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কী পড়বা, পড়াগুলো সিলেক্ট করে দেওয়া হবে এবং নির্দিষ্ট টাইমে তোমার থেকে পড়াগুলো আদায় করে নেওয়া হবে। ভাই কথা বুঝতে পারছো কিনা? একদম খুব সুন্দর করে তোমার প্রস্তুতিটাকে আরও জ্বালায় করা হবে, যাতে তুমি ডেন্টালে একটা মানে নিশ্চিত করতে পারো। মেডিকেলে মিস করছো কোনো প্যারা নাই, ডেন্টালে মিস করো না, ডেন্টালে মিস করো না। শেষ কটা দিন guideline টা খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের এখানে তোমার এক্সাম দেওয়ার ব্যবস্থা আছে, প্র্যাকটিস এক্সাম, লাইভ এক্সাম সব কিছু হবে। অর্থাৎ ডেন্টালের সাসপেনশন যা যা লাগে সব কিছু ইনশাল্লাহ আমরা করবো। অনলি মাত্র 199 টাকা, 199 টাকা। ভাই এই ব্যাচে ভর্তি হবো কীভাবে? এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে সরাসরি এই নাম্বার বাইকে কল করবা বা এই নাম্বার বাইকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে কিন্তু বাইক তোমাকে কোর্সে অ্যাড করে দিব। তাহলে তুমি সেন্ড মানি করার পরে বিকাশ বা নগদে বাইকে এই নাম্বার সরাসরি কল বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বাইক তোমাকে কোর্সে অ্যাড করে দিব। অলরেডি অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, একদম প্রত্যেকটা স্টুডেন্টকে দৌড়ে দৌড়ে একদম সব কিছু বুঝিয়ে দিব যে এই কয়টা দিন কীভাবে পড়তে হবে, কীভাবে revision দিতে হবে। শেষ মুহূর্তে revision এ তোমাকে নিশ্চিত করে তুমি ডেন্টালের চান্স পাবা নাকি পাবা না সেটা ইনশাল্লাহ আমাদের উপর চেয়ে তো আমরা তোমাকে বুঝিয়ে দিব কীভাবে কী করতে হবে না করতে হবে। তো ভাইয়া সবাইকে বলবো ফি একদম কম, নামে মাত্র ফি, অনলি মাত্র 199 টাকা। সো সবাই পড়তে সবার কথা ভেবেই কিন্তু আমরা এই ফিটা রাখছি এবং নিউ একটা ব্যাচ এই কয়টা দিন guideline এর মধ্যে থেকে পড়াশোনা করো।
এরপর আসো, এরপরে আমরা যে টপিকটা আমাদের লাগবে সেটা হচ্ছে দেখো প্রাচীন বাংলার ইতিহাস ও বিভিন্ন শাসন। এই টপিক থেকে সচরাচর কোশ্চেন আসে, অনেকে কিন্তু এই টপিক স্কিপ করো না, এই টপিকটা পড়ে ফেলিও, বিশেষ করে মেডিকেল dental বিশেষ কোশ্চেনগুলো বারবার করে এই টপিকগুলো পড়িও। এরপর আসো বাংলাদেশ। অনেকে বুঝতে পারো না যে ভাইয়া বাংলাদেশ থেকে কী পড়বো না পড়বো, ভাইয়া বাংলাদেশ তো অনেক পড়াশোনা। না ভাইয়া অনেক পড়াশোনা না, বা তোমাকে বলি কী পড়তে হবে। বাংলাদেশের প্রথম সংবিধান নিয়ে একটু মানে ভালো করে পড়বা, সংবিধান ডিটেলসে পড়বা। তারপর হচ্ছে আইন, বিচার ও নির্বাহী বিভাগ সম্পর্কে একটু আইডিয়া রাখবা। শিক্ষা ব্যবস্থা নিয়ে পড়তে হবে, যেহেতু মেডিকেল পরীক্ষা দিবা অবশ্যই তোমার স্বাস্থ্য চিকিৎসা ব্যবস্থাটা একটু ইম্পর্টেন্ট, মেডিকেল রিলেটেড না কোশ্চেন আসতে পারে। এরপরে বাংলাদেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আছে, যেমন একটা কথা বলি বাংলা একাডেমি। বাংলা একাডেমি থেকে কিন্তু বিভিন্ন টাইপসের কোশ্চেন আসে বাংলা একাডেমি নিয়ে। সো এরকম যেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো মানে যেসব প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, এগুলো একটু পড়িও। যে কোনো বইয়ে পেয়ে যাবা, যে কোনো বইয়ে পেয়ে যাবা, বাজারে যে কোনো বইয়ে পেয়ে যাবা, একটা বই থেকে পড়লে হলো। তার কথা বুঝতে পারছো কিনা? এরপর আসো বাংলাদেশের ছিটমহল ও সীমানা, এটা নিয়ে একটু আইডিয়া রাখবা। জনসংখ্যা, ক্ষুদ্র নিগোষ্ঠী, এটাও ইম্পর্টেন্ট। তারপর লাগবে হচ্ছে নদ নদী আর দ্বীপ। এরপরে লাস্ট দুটো টপিক, একটা হচ্ছে অর্থনৈতিক সম্পদ, আর একটা হচ্ছে খেলাধুলা, এগুলো একটু পড়িও। যদি বাংলাদেশের খেলাধুলার অবস্থা একদম বাজে, কি আর বলবো না বলি। যাই হোক ভাই, বাংলাদেশ থেকে তোমাদের কিন্তু খুবই একদম কম টপিক দিয়েছি, এই টপিকগুলো একদম ভালো করে পড়ো, ভুল করো না। এরপর আসো সাম্প্রতিক বাংলাদেশ। অনেকে সাম্প্রতিক বাংলাদেশ নিয়ে প্যারা খাচ্ছ, ভাইয়া সাম্প্রতিক বাংলাদেশ নিয়ে এবার কী পড়তে হবে? দেখো সাম্প্রতিক বাংলাদেশ নিয়ে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সম্পর্কে আমাদের জানতে হবে এবং জানতে হবে জুলাই বিপ্লব এবং কোটা আন্দোলনের ইতিহাস। যদি সাম্প্রতিক বাংলাদেশ থেকে তারা কোশ্চেন করতে চায় তাহলে কিন্তু তারা এই দুটো টপিক দিয়ে কোশ্চেন করবে এবং এই দুটো টপিকের গোছানো ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমাদের ইউটিউব চ্যানেল প্লেলিস্টে গেলে কিন্তু ছোট ছোট এই যে 10-12 মিনিটের দুইটা ক্লাস পেয়ে যাবা এবং এই দুইটা ক্লাস তোমার এই যে ডেন্টালের সাম্প্রতিক বাংলাদেশের জন্য এনাফ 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 এনাফ। এই দুইটা ক্লাস করলে তোমার ইনশাল্লাহ সাম্প্রতিক বাংলাদেশ এর বাইরে কোশ্চেন আসার কোনো পসিবিলিটি নেই। ভাই কথা বুঝতে পারছো কিনা? এরপর আসবে আন্তর্জাতিক। আন্তর্জাতিক কী কী পড়বা? আন্তর্জাতিক থেকে ভাই পড়লে অনেক কিছু পড়া যায়, সব কিছু লাগবে না। ডেন্টালের জন্য ভাইয়া জাস্ট তোমাকে 9টা টপিক দিব, এই 9টা টপিক ভালোভাবে পড়লে এনাফ। যেমন প্রথমে তুমি জেনে রাখবা যে বিভিন্ন দেশের শহর, রাজধানী, মুদ্রা এবং গোয়েন্দা সংস্থা। এরপর বিভিন্ন দিবস বা বিভিন্ন দিবস থেকে ভাই সবসময় কোশ্চেন আসে, সবসময় কোশ্চেন আসে। এরপর জানতে হবে বিভিন্ন সংস্থা ও সদর দপ্তর। এরপরে নোবেল পুরস্কার বিজয়ী, এটা সময় একটু আইডিয়া রাখে, খুবই ইম্পর্টেন্ট, যেহেতু আমাদের যে ইউনূস স্যার কিন্তু নোবেল বিজয়ী একজন লোক, সো অবশ্যই তোমাকে নোবেল পুরস্কার বিজয় সম্পর্কে একটু আইডিয়া রাখতে হবে। এরপরে গুরুত্বপূর্ণ বিভিন্ন ব্যক্তিবর্গ আছে, এগুলো সম্পর্কে আইডিয়া রাখবা। বিশ্ব সভ্যতা খুবই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে তোমার ভৌগোলিক উপনাম, সীমারেখা ও প্রণালী সম্পর্কে একটু দিয়ে রাখতে হবে। এরপর 9 নম্বরে লাস্ট হচ্ছে সাম্প্রতিক আন্তর্জাতিক ঘটনাগুলো দেখতে হবে। স্পেশালভাবে তোমরা দেখবে হচ্ছে ইসরায়েল ফিলিস্তিনের ঘটনাটা, রাশিয়া ইউক্রেনের ঘটনা এবং সিরিয়ার যে সংকট, এই ঘটনাগুলো দেখতে হবে। তাহলে ভাই তোমাদের কিন্তু এই যে আন্তর্জাতিক থেকে বেশি টপিক দিলাম না, অনলি মাত্র 9টা টপিক দিলাম এবং প্রত্যেকটা টপিক ভাই কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে দিলাম এবং আশা করি এই টপিকগুলো যদি বারবার পড়ো তাহলে কিন্তু তোমার এখান থেকে ইনশাল্লাহ কোশ্চেন চলে আসবে। তাহলে ভাই যে টপিকগুলো দেখছি এই টপিকগুলো কীভাবে পড়বো ভাই তোমাদেরকে বলি।
এই টপিকগুলো পড়ার জন্য তোমরা অবশ্যই হচ্ছে এই টপিকগুলো সম্পর্কে একটু আইডিয়া রাখো, একটু ডিটেলসে পড়ার চেষ্টা করো। বা যে টপিকগুলো বলছি বই থেকে সব পড়তে চাই না, আর স্পেশালভাবে তোমরা যদি ডিটেলসে নাও পড়তে পারো অন্তত এই টপিকগুলোর মেডিকেল, dental, বিশেষ ভার্সিটি এই চারটা টাইপসের কোশ্চেন একদম ভালো করে টাটকা করে জ্বালাফালা করে মুখস্থ রাখিও, ইনশাল্লাহ দেখবা এর বাইরে কোশ্চেন আসবে না। আর তোমরা যারা আমাদের এখনও dental guideline ব্যাচে যুক্ত হও নাই, যুক্ত হয়ে যাও, একদম নিউ একটা ব্যাচ আগামীকাল থেকে শুরু হবে, একদম দৌড়ে দৌড়ে আমরা ইনশাল্লাহ সব কিছু করাবো। ফি একদম কম, মাত্র 199 টাকা। অলরেডি অনেক কিছু যুক্ত হয়ে গেছে, প্রত্যেকটা স্টুডেন্টকে দৌড়ে দৌড়ে পড়াবো। ডেন্টালের চান্স নেবে যাবে কোথায়, তোকে চান্স পেতেই হবে। তো ঠিক আছে, অবশ্যই ভাইকে জানাবা পরবর্তী ভাই তোমাদেরকে কোন বিষয় suggestion দেবো সেটা একটু জানাও। আর অবশ্যই এইটার পিডিএফ আমাদের dental জিকে সাজেশনের পিডিএফ নাম হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে দিয়ে দিব। ফেসবুক গ্রুপের লিঙ্কটা হচ্ছে ভাই তোমাদেরকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে থেকে তোমরা লিঙ্কে ক্লিক করে কিন্তু এটার পিডিএফটা বা ছবিটা পেয়ে যাবা। আর পরবর্তী ভাই কোন বিষয় suggestion দিব, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, কোন বিষয় suggestion দিব তোমরা উপকৃত হবে ভাইকে জানাইও। ভাই অবশ্যই তোমাদের কমেন্টের ভিত্তি করে তোমাদেরকে পরবর্তী বিষয়ে suggestion দিব। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।